আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে আমি আরেক ভাবি দুজনে স্কুল থেকেই, ওই যে বলে না স্কুল থেকে যে ঘুরতে যাওয়া, তো এরকমই ঘুরতে বের হয়েছি। একটু দরকারি কাজ ছিল দুজনেরই। তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো, এই বৃষ্টির মধ্যে আমরা অটো দিয়ে আমাদের কাজটা সেরে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে বাসায় অলরেডি চলে এসেছি। বাসায় এসে ফ্রেশ হয়ে বারান্দায় আসলাম, আর এসে দেখলাম যে আমার গাছে প্রচুর ফুল ফুটেছে, খুব সুন্দর একটা স্মেল বের হয়েছিল, এত ভালো লাগছে ফুলগুলো দেখে। আর আমি চেষ্টা করি গাছের একটু যত্ন নেওয়ার জন্য, ইদানিং একদমই পাইতেছি না সময় যে গাছগুলোর একটু যত্ন করব কিংবা একটু ইউরিয়া সার তৈরি করব। তো গাছে যখন ফুল ফল ধরে দেখতে খুবই ভালো লাগে। যারা নতুন পুরনো আমার ব্লগটা দেখা শুরু করেছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন আমার ব্লগটা যাদের কাছে নোটিফিকেশন চলে গিয়েছে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন এবং বেল বাটনটা অন করে দিবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। তো এই তো আপনাদের কমেন্ট পড়তে আমার তো খুবই ভালো লাগে। তো ডিমের খোসা বেশ কিছু জমেছিল, তো ওগুলো আমি ভালো করে একটু ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করলে একটু সুবিধা হয়। আর এই তো খালি একটা টব ছিল, যেটার মধ্যে আমি মাটির সাথে এগুলো মিলিয়ে মিলিয়ে একটা সার তৈরি করতেছি। যখন একটু বেশি হবে তখন নতুন কোনো গাছ লাগিয়ে নিব। তো এটা হলো সন্ধ্যার একটু আগ মুহূর্ত, এই তো আমি বের হয়ে গিয়েছি। আর জুতা পরেছি যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে বাহিরে। আর আজকে একটু শপিংয়ে যাব, মানে আমার নিজের জন্য না, আমার শাশুড়ি আম্মার জন্য টুকটাক কিছু কেনাকাটা আছে। তো আম্মা যেহেতু আমাকে বলেছে, আমি মাঝে মধ্যে করে দিই আর কি, আমার ভালো লাগে। তো এই আর বোনের কিছু কাজ ছিল, তো এর মধ্যে লিফটে কল দিয়ে দিলাম, আমি চলে আসলাম লিফটে, এখন নিচে নেমে যাব আর কি। তো ভালো লাগে। আর মাঝে মধ্যে যখন টায়ার্ড লাগে তখন একটু বাইরে বের হলে কি মনটা ফ্রেশ হয়। আর এখন একদমই সময় পাই না। আমি বাসায় যে জামাটা পরা অবস্থায় ছিলাম, ব্যাস একটা মাস্ক পরে হিজাব পরে বের হয়ে গেলাম বাসা থেকে। তো এই তো মেয়েকে শাশুড়ি আম্মার কাছে রেখে গিয়েছি। আর এটা হলো আমার বাসার যে রোড, যে রাস্তা দিয়ে আমি সবসময় চলাফেরা করি আর কি। তো এই রাস্তাটা আমার খুবই পরিচিত, যেহেতু সকালে একবার মেয়েকে নিয়ে স্কুলে যাই, আবার স্কুল থেকে আসা। আর এখন মার্কেট, শপিং মল, ফুটপাত প্রচুর ভিড়, কারণ সামনে যেহেতু দুর্গাপূজা আসতেছে, তো সব কিছু একটু জমজমাট। বৃষ্টি এগুলো কোনো কিছুই হার মানে না শপিংয়ের কাছে। তো আমিও যেহেতু চলে এসেছি শপিংয়ের উদ্দেশ্যে, তো আমি যার কাছে চাদর ঠিক করি ওনাকে একটু খুঁজে বের করে এই চাদরটা দিয়ে দিলাম ঠিক করার জন্য। তো এই চাদরটা দিয়ে একটা অন্যরকম কিছু তৈরি করে নিলাম আর কি। এটা হলো একটা ডিমান্ডের কভার হবে। তারপরে এই ফুলগুলো দেখলাম, এগুলো অনলাইনে তো প্রচুর দাম, তো এখানে একদমই উনি হাতে তৈরি করে, খুব দাম একটা বেশি না। যারা বিয়ে হলুদ গায়ে হলুদ এরকম পরতে ভালো লাগে, আর বাইরে বের হলে এরকম খাবার কার না ভালো লাগে। তো আমি কোথায় এসেছি এটা লোকেশনও বলে দিচ্ছি। এটা হলো নারায়ণগঞ্জ কালীর বাজার ফ্রেঞ্চ মার্কেট, এটা এক নামে সবাই চিনে এই মার্কেটটা। তো এই মার্কেটে যেহেতু এসেছি, আর এই জায়গার ফুটপাতগুলো সবচেয়ে বেশি জমজমাট রমরমা। তো এখানে বাচ্চাদের অনেক জিনিসই ছিল যেটা মাথা নষ্ট করার মতো। যেহেতু আমি আমার মেয়েকে নিয়ে বা বের হই নাই, আর অনেক খেলাধুলা ছিল, এগুলো দেখলেই বাচ্চারা দেখা যায় এটা সেটা কিনতে চায়, খেতে চায়। তারপর আমি একটু লেস দেখতেছিলাম। আর এই বাইরে ভ্যানের মধ্যে যে ব্যাগগুলো বিক্রি করে, ব্যাগগুলো কিন্তু প্রচুর দাম, দেখতেও সুন্দর, ভালো লাগে। তা আমি নিচের কাজগুলো গুছিয়ে দিয়ে এসেছি করার জন্য, যেহেতু একটু সময় লাগবে। আর আমি এদিকে দোতলায় চলে আসলাম। আমি সবসময় যে দোকান থেকে কেনাকাটা করি ওই দোকানে অলরেডি এখন যাচ্ছি আর কি। আর আমি সবসময় এক দোকান থেকে কেনাকাটা করতে বেশি পছন্দ করি, আমি কোনো দোকান ঘোরাঘুরি খুব কম করি। এক দোকান থেকে জিনিস কিনলে কি খারাপ হলো ফেরত দেওয়া যায়, কিংবা পরে কোনো জিনিস নিলে ওটার টাকাটা একটু কমিয়ে রাখা যায়। তাই এই দোকানটা আমার একদমই পরিচিত, অনেক পুরনো, মানে অনেক অনেক বছর যাবত আমি এই দোকান থেকে সবসময় কাপড় কিনি। আর অনেক কালেকশন আমি দেখতেছিলাম যে এই কাপড়টা নিব এটা ম্যাচিং হয় কিনা পায়জামার সাথে, যেহেতু শাশুড়ি আম্মার জন্য নিব আমার নিজের পছন্দ অনুযায়ী। আর এখানে অনেক কাপড় বের করা হয়েছে। তো হিন্দু যারা পূজা পালন করবে তাদের তো ঈদের মতোই অনেকটা, তারা ঈদের শপিং কেনাকাটা করতেছিল, ঈদের না পূজার কেনাকাটা করতেছিল আর কি। তা আমাকে বলতেছিল চুজ করার দেওয়ার জন্য, পার্টি বছরে একবার যেহেতু জামা তৈরি করে পার্টির জন্য, তো একটু গর্জিয়াস হতে হবে। আর এই তো এই কাপড়টা আমি আমার শাশুড়ি আম্মার জন্য নিলাম। তো খুবই সফট ছিল আর কাপড়টা খুবই ভালো। যেহেতু আমি আমার মেয়ের জন্য এর আগে এরকম একটা জামা বানিয়েছি, আমার মেয়ে পরে খুবই আরাম পায়। তারপরে আমি আমার হাতের কাজ সেরে গুছিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখন ট্রেন যাবে, আর আমার বাসা কিন্তু একদমই সামনে। তো ট্রেন যেহেতু আসতেছে, সিগন্যাল পড়েছে, মানুষের একদম ডর ভয় কোনো কিছুই কাজ করে না। আর যারা ট্রেনের দুপাশে যারা সিগন্যাল দেয় তারা অনেক চিল্লাচিল্লি করতেছিল, বাঁশি বাজাইতেছিল, লোকজন একদম বলতেছিল যে যেই ব্যারিকেড দেওয়া হচ্ছে তার পেছনে যাওয়ার জন্য। আর ট্রেনের নিচে পড়ে গেলে কিন্তু একটা ভয়াবহ দুর্ঘটনা। তো ট্রেন কিন্তু গাড়ি বাস এরকম না যে থেমে যাবে। তারপর বাসার নিচে, এখানে আমাদের বাসার নিচে এই দোকানটা, এখানে অনেক কিছু সামগ্রী বিক্রি করে। আমি তেলাপোকার ওষুধ কিনলাম। আমি মাঝে মধ্যে বাসায় তেলাপোকার ওষুধ ছিটিয়ে দিই যাতে তেলাপোকা বংশ বিস্তার করতে না পারে। আর আমার বাসায় তেলাপোকা ওরকম নাই। তারপর আমি সবসময় সচেতন থাকি। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।